এই সারাক্ষণ সারাক্ষণ খালি এত খাই খাই করতে, খাই খাই করতে, এত এত খাই খাই করতে, এত খাই খাই করতে গেছে, আমার জীবনটা একদম শেষ করে দিল।
আমাকে মারো না, আমাকে মারো না বৌমা, আমি চলে যাচ্ছি, আমাকে মারো না।
আব্বা, একটা কিন্তু খুশির খবর আছে।
কিসের খুশির খবর রে বাপ?
আব্বা, তুমি তো জানো আমার কতদিনের স্বপ্ন বিদেশ যাব, আর এখন বিদেশ যাওয়া সবকিছু রেডি হয়ে গেছে, আমার ভিসা চলে আসছে।
এটা তো খুশির খবর রে বাজান, তো তবে পারলে তো আমার ভাগ্য খুলে যাবে।
আব্বা, কিন্তু একটা সমস্যা তো আছে, এখন তো অনেক টাকা লাগবে।
বাজান রে, তোর এই পড়ানোর পিছনে আমি কত টাকা পয়সা খরচ করেছি, আমি তো সব কিছু শেষ করেছি তোর এই পড়ার পিছনে। এখন আমি টাকা পয়সা কোন থেকে আমি জোগাড় করে দেবো কত?
আব্বা, লেখাপড়া শেষ করছি ঠিক আছে, তুমি দেখো এখন যদি একটা সরকারি চাকরি করবি লাগে তাও নিম্নে 20 লাখ টাকা ঘুষ দেওয়া লাগবে, আর 20 লাখ টাকা ঘুষ দিয়ে আমি কয় টাকা বেতন পাবো? তাছাড়া আব্বা, এই টাকাগুলো তুমি ব্যবস্থা করে দাও, বিদেশ গেলে তো আমি অনেক টাকা ইনকাম করতে পারবো।
হ আব্বা, আপনার ছেলে কিন্তু ঠিকই বলছে। দেখেন আব্বা, আপনার ছেলে তো বিদেশ যাবে, আর তাছাড়া কিছু টাকাও জমা দিছে। এখন যদি সামান্য ওই টাকার জন্য বিদেশটা যাইতে পারে তাহলে দেশে বা কি করে খাবে? তার চেয়ে বলি কি আব্বা, আপনি এই ভিটাটা বিক্রি করে দেন। আপনার ছেলে যখন বিদেশ যাবে, বিদেশে অনেক টাকা ইনকাম করলে তখন এরকম ভিটা আমাদের অনেক হবে, এখানে আমাদের গাড়ি বাড়ি হবে। আব্বা আপনি রাজি হয়ে যান।
বৌমা, তোমার কথা সব ঠিক আছে, কিন্তু আমি যে এই ভিটে বাড়ি বিক্রি করে দেব, আচ্ছা আমরা থাকবো কোন জায়গায় এখন?
আব্বা বলি কি আপনি একদম চিন্তা করেন না, আমার বাবার বাড়ি তো আছে, আর তাছাড়া আমাদের বাড়িতে তেমন কেউ থাকে না। আপনার ছেলে বিদেশ যাওয়ার পর না হয় আমরা ওখানে থাকবো, আর যখন ও অনেক টাকা পয়সা পাঠাবে তখন তো আমরা আবার বাড়ি কিনবো, জায়গা কিনবো, তখন আপনার আবার বাড়ি হবে।
আচ্ছা বৌমা, যেহেতু আমার ছেলে শিক্ষিত মানুষ, তুমি এটা শিক্ষিত বৌমা, তোমরা যেটা ভালো হয় সেটাই করো, তোমরা যেটা করবে আমি ওইটার মধ্যে আমি আসি মা।
আব্বা তাহলে ঠিক আছে, আমি কিন্তু বিদেশ যাওয়া সবকিছু রেডি করে ফেলতেছি, আগামী মাসেই আমি বিদেশ চলে যাব।
আচ্ছা বাজান, আমি দোয়া করি তুই বিদেশ যা, আবার আমার সংসার আবার ফলে ফুলে ভরে উঠুক, আমার এই আশীর্বাদ দাও।
এই শোনো, তুমি এক কাজ করো, তুমি লোকজনের সাথে কথা বলো, দেখো বেশি দাম দিয়ে এই পিঠাটা কে কিনতে চায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো ভিতরে যাই।
ঠিক আছে চলো।
আচ্ছা বৌমা, তোমরা ভিতরে যাও, আমি একটু বাজারে যাব।
আচ্ছা আব্বা, তাড়াতাড়ি ফিরে আসেন কিন্তু।
আচ্ছা আচ্ছা।
মা, ও মা, মা, এই তো মা এসে গেছে। মা ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুই কেমনি আছিস?
এই তো মা ভালো আছি, তুই ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা তুই আইছিস, এই আপদটা নিয়ে আইছিস কে? হুম, আর জামাই কই? জামাই নিয়ে আসলো না কিসের জন্যে?
আসলে মা তোমার জামাই তো বিদেশ চলে গেছে।
বিদেশ চলে গেছে মানে? কি কইস এসব?
হ্যাঁ মা ঠিকই বলতেছি। শোনো না, আসলে তোমার জামাই বিদেশ যাওয়ার সময় না কিছু টাকা পয়সা কম পড়ছিল, তাই আমি আমার শ্বশুরকে বললাম আর কি আমাদের ভিটাটুকু বিক্রি করলে তোমার জামাই বিদেশ যাইতে পারবে। পরে আব্বাই তো রাজি হলো, তারপরে আমাদের ভিটাটুকু বিক্রি করে দিয়েছি বুঝছো। এখন আব্বার তো থাকার মতো কোনো জায়গা নেই, তাই ভাবলাম আব্বাকে নিয়ে তোমাদের বাড়িতেই চলে আসি।
এই তোর বুদ্ধি না? হ্যাঁ, এই খাওয়ায় পড়ায় এত বড় করেছি, আর মাথার ভিতর কি গোবর পড়া? হ্যাঁ, তুই তোর বাপের বাড়ি আসবো ভালো কথা, পিঠা বাড়ি বিক্রি করে দিয়েছিস সব ভালো কথা, কিন্তু অপদ এই বুড়াটাকে টাইনে নিয়ে আইছিস। হ্যাঁ, তোর কি বুদ্ধি সত্যি কোনোদিনও হবি না?
দেখো মা, তোমার জামাই তো বিদেশ চলে গেছে, আর তোমার জামাইয়ের জন্যই তো আমার শ্বশুরের ভিটাটা বিক্রি করতে হয়েছে। আমি যদি এখানে চলে আসি আমার শ্বশুর কোথায় থাকবে বলো?
ওরে বাপরে, এই বুদ্ধি! এই তুই আমার মেয়ে। আচ্ছা যা করছিস করছিস, এখানে আর কথা না বাড়ায় চল বাড়ির ভিতর চল। বিয়াই আসেন।
আব্বা ভিতরে আসেন।
বৌমা, রাত তো অনেক হয়ে গেছে, আমার একটা শোয়ার ব্যবস্থা করে দাও।
হ্যাঁ বলেন। আচ্ছা আপনি কি চোখে দেখেন না? আপনার শোয়ার জন্য তো বিছানা পারতেছি।
আমি এখানে শোবো, এখানে শুলে তো আমি অসুস্থ মানুষ, আমি তো আরো অসুস্থ হয়ে যাবো মা।
আচ্ছা বিয়াই সাহেব, এটা কেমন কথা? অসুস্থ হয়ে যাবেন কেন? নিচে শোয়া তো ভালো, নিচের থেকে গরম হাওয়া আসবে, আপনার শরীর আরো ভালো থাকবে। নিচে শোন। আর এই যে বৃদ্ধ হয়েছেন না, মাজা ব্যথা বলে, নিচে শোয়া লাগে। শোনেন, ডাক্তার কইছে যারে মাজা ব্যথা থাকে তারে নিচে শুইতে। নিচে শোন, মাজা ব্যথা ভালো হয়ে যাবে।
বৌমা, হয়তো থাকলাম, কিন্তু আমাকে তো মশা খাবে, একটা মশার কয়েল যদি লাগা দিতে।
আচ্ছা আব্বা, এই বয়সে দুই চারটে মশা কামড় দিলে কি এমন হয়? আর তাছাড়া দুই একটা মশা কামড় দিলে তেমন কিছু হয় না, বরং রক্ত পরিষ্কার হয়। শুয়ে পড়েন, আর বাইরে ঠান্ডা আছে না, এর মধ্যে অত মশা কামড়াবে না। রাত অনেক হয়ে গেছে, এত পেশাল পারতে পারবো না। মা চলো তো ঘুমান।
ও আব্বা, আপনি এইখানে? এই নেন ধরেন। কখন থেকে আপনাকে খুঁজতেছি, বাজারে যান, বাজার করে নিয়ে আসেন।
মারে, আমার শরীরটা খুব অসুস্থ, আমি কেমনে বাজারে যাব ও কও?
বিআই সাহেব, এত শুয়ে বসে খাইলে তো অসুস্থ হবেনই। হচ্ছে কি একটু বাজার করে নিয়ে আসেন, একটু হাত পাটা নাড়ান, দেখেন এমনিতেই সুস্থ হয়ে যাবেন।
মা তো ঠিকই বলছে আব্বা, সারাক্ষণ শুয়ে বসে থেকে তো অসুস্থ হচ্ছেন, মাঝে মধ্যে একটু ব্যায়াম করতে হয় না? হাঁটাহাঁটি করেন, ব্যায়াম হয়ে যাবে।
আচ্ছা বৌমা, তাহলে আমার গাড়ি ভাড়াটা দাও, হয়তো আমি গাড়িতে যাইতে আসতে পারবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি গাড়ি ভাড়াটা দিয়ে দিচ্ছি, তাও যান বাজারটা করে নিয়ে আসেন।
মা কি বলতেছ তুমি এগুলো? হ্যাঁ, গাড়ি ভাড়া দিবে মানে? শোনো, কোনো গাড়ি ভাড়া দিতে হবে না। আরে গাড়িতে গেলে ব্যায়ামটা কখন হবে? হাঁটতে চলাফেরা করলে শরীরটা একটু নড়াচড়া করে, আর শরীর নড়াচড়া করলে তো ব্যায়াম হয়ে যাবে। দেখতে পাচ্ছ না আমার শ্বশুর না হেঁটে হেঁটে এমনি অসুস্থ হয়ে যাচ্ছে।
বিয়াই, আমি একটা সুন্দর বুদ্ধি দেই, আপনি তো এমনি এখন গিরায় গিরায় ব্যথা হচ্ছে, এই যে ধরেন হাটে হাটে বাজারটা করলেন, আবার এই যে আমাদের ক্ষেত খোলা আছে একটু গিয়ে দেখাশোনা করলেন, একটু ধানের ক্ষেতটা হাতালেন, তাতে একটু ব্যায়ামটা একটু ভালো হয় না? কি বলিস Suchona?
মা তো ঠিকই বলছে, সারাক্ষণ শুয়ে বসে খান, লজ্জা লাগে না আপনার? আর এখানে দাঁড়ায় দাঁড়ায় কি করতেছেন? যান বাজারে যান, এখনো দাঁড়ায় আছে, তাড়াতাড়ি বাজারটা নিয়ে আসবেন।
আচ্ছা বৌমা, আমি যাচ্ছি।
মা কেমন দিলাম? হ্যাঁ চলো।
সেই।
আরে মুরব্বী মানুষের কত কষ্ট।
বৌমা, বৌমা, এই যে নাও বাজার নাও।
হ্যাঁ আসছি। আচ্ছা দেখ, বাজার নিয়ে আইছেন না?
বিয়াই বাজার তো করে নিয়ে আইছেন, এবার যান এই থালা বাসনগুলো একটু মাইজে নিয়ে আসেন।
কি?
বৌমা, আমার খুব খিদা লাগছে, আমার চারটে খাইবার দাও।
আচ্ছা একটা জিনিস বুঝি না, সারাক্ষণ এত খালি খায় খায় কেন করেন? হ্যাঁ
এ তুই থাম। ও বিয়াই, সারাক্ষণ এই যে খাই খাই করেন, এটা তো স্বাস্থ্যের জন্য ক্ষতি, তাই না? এই যে খাইয়ে খাইয়ে ভুঁড়িটা বাড়ায় ফেলছেন, এটা তো ঠিক না। চর্বি হয়ে গেলে তো শেষে বিপদে পড়বেন, নানান রোগ বালাই শরীরে বাসা বাঁধবে। অল্প অল্প খান, ডায়েটে থাকেন, ঠিক আছে? একটু কাজ কাম করেন, থালা বাসনগুলো মাইজে নিয়ে আসেন।
বৌমা, আমার খুব ক্ষুধা লাগছে, আমি এত দূর হাইটে গেছি আসছি, আমার খুব হাইকে লেগে গেছে। আমি একটু পরে থালা বাসন মাজতেছি।
বিয়াই খালি বৌমা বৌমা করেন কিসের জন্য, কোন তো দেখি। যান তো আগে থালা বাসনগুলো মাইজে নিয়ে আসেন, যান।
আচ্ছা বৌমা, তুমি তোমার মায়ের বাড়িতে কি আমাকে এই জন্যই নিয়ে যাও, এই থালা বাসন মাজানোর জন্য, হাট বাজার করার জন্য? তুমি আমার ভিটে বাড়ি বিক্রি করে দেওয়াইলে, আমি তো আমার বাড়িতে তো সুখে শান্তিতে ছিলাম, তুমি আমাকে এই জায়গায় নিয়ে এলে কেন? আমি তো অসুস্থ মানুষ।
উফ আব্বা, আপনারা বড্ড কথা বলেন। কথা আছে না, মানুষ বুড়ো হয়ে গেলে না পেঁচাল বেশি পারে। যান, কাজ করতে বলছে কাজ করেন।
আচ্ছা বাবা, আমি যাচ্ছি।
মাঝে মাঝে না আমার মনে হয় একদম ওনার গলটা। হাসো না তো তুমি।
ঘাড় ধাক্কা দেওয়ার দরকার কি সোনা রে, বাড়িতে থাক, মাঝে মধ্যে বাড়ির কাজগুলি একটু করাই নেওয়া যাচ্ছে।
আরে বাস, আমি তো এইটা চিন্তা করে দেখিনি, ঠিকই তো বলছো। আচ্ছা দাঁড়াও, বাজারের ব্যাগটা তো নিয়ে নি।
চল।
আর হ্যাঁ, কাপড় চোপড়গুলো চলো বের করে দিই, থাল বাসন মাজা হয়ে গেলে কাপড় চোপড় কাচতে দেবো, চলো তো।
বৌমা, তোমার মনে এত চালাকি ছিল, তুমি আমার ভিটে বাড়ি বিক্রি করে দাঁড়াইলে বিদেশ যাওয়ার কথা। সোহেল তুই বিদেশ গেল, আমার খবর নিস না, আমাকে দিয়ে তোর বউ ঝিয়ের কাজ করায়, তোর শাশুড়ি আমাকে দিয়ে ঝিয়ের কাজ করায়, আমার এত কষ্ট সহ্য হয় না সোহেল।
আমি কার কাছে কব? আল্লাহ, আমার কর জায়গা নাই, আমার কর জায়গা নেই আল্লাহ, আমি কি করব, কোনে যাব? এই বয়সে আমি আর কোনে যাব? চাইছিলাম একটু সুখে থাকবো, এই জন্যে আমি 6 লাখ লেখাপড়া শিখাইছিলাম। লেখাপড়া শিখাইলাম, কত কষ্ট করলাম মানুষের বাড়ি। আমি একটু সুখের জন্য আমি মানুষের বাড়ি দাঁড়িয়ে কত কাজ করেছি। আজকে বৃদ্ধ বয়সে আমার সহেলের শ্বশুর বাড়ি আমি ঝিয়ের কাজ করি। আমি কি ঝি? আমি তো সহেলের বাপ, সহেলের মা মরে গেছিল। আমি সহেলে কোনোদিন কষ্ট দিইনি। আর আমার তো একটু খবর লিস রে বাপ, আমার খবর লিস রে তুই। আমার খবর, আমার খবর। সোহেল বাবা রে, তোর সাথে মনে হয় আমার আর দেখা হবে না রে বাবা। আমাকে সে তুই আর কোনোদিন পাবো না। বৌমা, বৌমা,
আসছি। কি হয়েছে কি?
এই যে নাও।
এটা কি থালা বাসন আসছে? হ্যাঁ, তেল তো যেরকম সেরকম লেগেই আছে। এটা কি থালা বাসন মাজা হইলো? একটা কাজও ঠিকভাবে করতে পারে না, না? এগুলো না ইচ্ছাকৃতভাবে সবকিছু করেন যেন দ্বিতীয়বার আপনাকে কাজ করতে না বলা হয়। কি পাইছেন কি? হ্যাঁ,
বৌমা, আমার খুব খিদে লাগছে।
কি হয়েছে? কি হয়েছে এটা কি? খিদা লাগছে না? সারাক্ষণ শুধু খাই খাই, তোর খাওয়া খাই আমার খাওয়া। এই সারাক্ষণ সারাক্ষণ হলে এত খাই খাই করতে, খাই খাই করতে। আরে এত এত খাই খাই করতে, এত খাই খাই করতে গেছে। সারাক্ষণ শুধু খাই খাই, পারলে পরে আমাকে খাই ফেলবে। একটা কাজ দিলে ঠিকভাবে কাজ করা যায়। এইগুলো কি? এগুলো কি থালসে মাজা হয়েছে? এগুলো থালসে মাজা হয়েছে?
আমি তো ভালো করে মাজিছি বৌমা, আমি তো খারাপ করে মাজিনি।
ও, গিলার বেলা ঠিকই কে কাছে পেট ভরে গিলতে পারেন, থালসে মাজতে পারেন না, থালসে মাজতে পারেন না। হ্যাঁ, এই বুড়োটা না বুঝতে পারছি এইভাবে কাজ হবে না, এই বুড়োটা আমার জীবনটা একদম শেষ করে দেবে।
তোর ভাই বৌমা, আমাকে মারো না, আমাকে মারো না বৌমা, আমি চলে যাচ্ছি, আমাকে মারো না।
শোন, কই যাবি তুই? হ্যাঁ, কি ভাবছিস কই যাবি? কোথাও তুই যাবি না, তুই এখানেই পড়ে থাকবি, এই বাড়ির সমস্ত কাজ তুই করবি, কথাটা যেন মাথায় থাকে তোর। শোন, ভদ্র মানুষের মতো থালা বাসনগুলো তোল, তোল, তুলে যায় সুন্দর করে মেজে আসবি। আর যে তা না হয়েছে না, তাহলে তোর পিঠের চামড়া কিভাবে তুলতে হয় সেটা কিন্তু আমি খুব ভালো করে জানি।
সোহেল, সোহেল রে, তুই কোনে? তুই আয় বাপ, তুই আয়, তুই ছাড়া তো আমার কেউ নাই রে। আমার কপালে এটাই লেখা ছিল শেষ বয়সে সোহেলের মা, সোহেলের মা, তুমি আমাকে নিয়ে যাও, তুমি আমাকে নিয়ে যাও। বৌমার অত্যাচারে আমি আর বাঁচি না। আমার পেটে খিদা, বুকে জ্বালা, অত্যাচার, বৃদ্ধ বয়সে আমাকে তোমাকে আমি কোনে যাবো আল্লাহ, আমি কোনে যাবো?
মা চোর, চোর, দেখো চোর আসছে, তাড়াতাড়ি আসো মা, চোর, চোর আসছে।
কি
আব্বা, আপনি কি শেষ পর্যায়ে ভাত চুরি করতেছেন?
সর্বনাশ!
ছি,
এই কি ব্যাপার, কি
আমার মান সম্মান কিচ্ছু রাখলো না। আচ্ছা, আপনি এত সবসময় খাই খাই কেন করে? হ্যাঁ,
বাবা, আমার খিদে লাগছে,
খিদা লাগছে? আহারে,
আমার খিদে লাগছে, এই জন্য আমি চারটে ভাত খাচ্ছি।
আরে এই জায়গাতে সাইডটা ভাত না, এই জায়গায় এক ডিশ ভাত ছিল, ভাত সব গেল কই?
আমি এই কয়টাই আমি নিছি।
আমি এই করেই খাচ্ছি।
শোনো মা, এই জন্য তো বলি তুমি যখন মাছ রান্না করো না, বড় বড় মাছের মাথাগুলো কই যায়? সবগুলোই চোর চুরি করে করে খায়।
না না বৌমা, আমি কোনোদিন মাছ চুরি করে খাইনি।
আরে শোন, মাছ চুরি করে খাবে কিসের জন্যে? আরে আমি তো তোকে সেই দিনও বললাম, ডিশের মধ্যে ভাত ছিল, ভাত গেল কই? তরকারি এতগুলি ছিল, তরকারি কই? শুধু মাছ খায় না তো, সাথে ভাত তরকারিও খায় উনি, বুঝিস না?
না, আমি কোনোদিন চুরি করি না।
আহারে,
না না না, কোনোদিন চুরি করে না, ছেঁচড়ামি করে।
আরে মা তুমি জানো না কথায় আছে না চোরের মায়ের বড় গলা, এখন যে ধরা পড়ে গেছে অমনি বড় বড় কথা বলতেছে।
আচ্ছা Suchona, এটাকে এখন কি করা যায় কল তো দেখি।
শোনো মা, চুরি যেহেতু করছে চুরের তো শাস্তি পেতে হবে। আগে চলো নিয়ে যা বাঁধি, তারপর পড়তে দেবো। দেখে দেখে দেখে
চল Suchona, চোরের তো বাধা হইল, এবার এক কাজ কর, দুইটা লাঠি নিয়ে আয়, ও পায়ের থেকে মাথা পর্যন্ত দুইজনে মিলে উত্তম মাধ্যম কতগুলি দিয়ে নে, তারপরে আমার মনে শান্তি হবে।
মা তুমি ভুল বলতেছো, আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। শোনো, আমরা পিটায় আর কি করবো? হ্যাঁ, তার চেয়ে এক কাজ করি, পুলিশকে খবর দিই, পুলিশ নিয়ে যায় পার থেকে মাথা পর্যন্ত পিটালে পরে চুরির ইচ্ছা সারা জীবনের জন্য গুছায় যাবে।
না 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 না
Suchona, এখানে কি হয়েছে? আর আমার বাবাকে এভাবে বাধা কেন?
আর
সোহেল,
তুমি হঠাৎ করে কোত্থেকে আসলা?
আমি হঠাৎ করে আসছি সেটা পরে বলতেছি, আগে বল আমার বাবাকে এভাবে বাধা কেন?
সোহেল, তুমি জানো তোমার বাবা কি করছে? তোমার এই বাবা একটা চোর, চুরি করছে, তোমার আমার মান সম্মান দুজনে নষ্ট করে ফেলছে।
জানো জামাই বাবাজি, তোমার বাবা আমার বাড়িতে আসার পরে এত আদর যত্ন দিয়ে আমার বাড়িতে রেখে দিছি, একটু কিচ্ছু করাইনি। আর সেই তোমার বাবা আমার বাড়ি থেকে চুরি করে। কও, এই কথা যদি পাঁচকান হয়, আমার মান সম্মান থাকে? আমার মেয়ের মান সম্মান, তোমার মান সম্মান কি থাকে? তাই কি করার কও, এই বাইরে রেখে দিছি, ঠিক করে নাই কত দেখি।
সি বাবা সি, তোমাকে আমার বাবা বলতে আজ ঘৃণা করছে। তুমি যে আমার বাবা সেই পরিচয় দিতে আমার লজ্জা করতেছে। তুমি কোথায় ছিলা আর তোমাকে কোথায় নিয়ে আসছে? হ্যাঁ? তুমি ছিলা কুড়ি ঘরে, ভাঙা একটা টিনের ঘরে, আর এখন তুমি এসি বাড়িতে থেকে ভালো মন্দ খায়া লাস্ট আমার মান সম্মান সব ডুবাই দিলা। আমি কেমনে পরিচয় দিব যে এটা আমার বাবা? তুমি আমার মান সম্মান কিছুই রাখলা না।
আমার কথা কে গেছে শোন, আমার কথা শোন।
তোর বউ তোর শ্বশুর বাড়ি এনে আমাকে রাই আমাকে ঝিয়ের কাজ করায়, কাপড় ধোলাই করায়, ঘর মোছায়, থালা বাসন মাজায়। আমার উপর যে কে নির্যাতন করে বাবা, আমাকে ঠিক মতো খাবার দেয় না। এই পেটের দায় আমি গোটাতেই ভাত চুরি করে খাইছি বাবা, আর তার জন্য আমাকে গাছের সাথে বেঁধে কে নির্যাতন করতেছে। আমার আমার এই সুখের চেয়ে আমার মরা অনেক ভালো। আল্লাহ, তুমি আমাকে দুনিয়াতে নিয়ে যাও।
সোহেল দেখো
বাবা তুমি আমাকে মাফ করে দাও বাবা, বাবা তুমি আমাকে মাফ করে দাও বাবা।
সোহেল রে, তুই তো আমার কোনোদিন খবর নিস রে বাপ। তুই আমাকে এনতে নিয়ে যা।
বাবা আমি তোমাকে অবশ্যই এই বাড়ি থেকে নিয়ে যাব, তার আগে শেষ হিসাবটা অবশ্যই আমাকে করতে হবে। বাবা জানো, আমি প্রবাস থেকে তোমার খোঁজ নেওয়ার অনেক চেষ্টা করছি। আমি যখনই ফোন দিই তখন বলে বাবা ঘুমাইছে, বাবা নামাজে গেছে, কখনো তোমার সঙ্গে যোগাযোগ করতে দেয়নি। আমাকে এত সুন্দর সুন্দর করে বলছে তোমার বাবাকে অনেক যত্ন করি, আমার তো বাবা নেই, তোমার বাবাকে আমি নিজের বাবার মতো করে রাখি। আমি ওর কথা বিশ্বাস করছি, কিন্তু আমি জানি, আমি বুঝতে পারি নাই যে তোমাকে এত কষ্ট দিতে পারবো। আর তুই, তোর এক কথায় আমি প্রবাস গেছি। আমার তো প্রবাস যাওয়ার কোনো দরকার ছিল না। আমি এই দেশে যদি বা ডাল ভাত খেয়ে খুব সুখে ছিলাম, খুব শান্তিতে ছিলাম। তোর লোভ লালসার কারণে আমার বিদেশ যাওয়া লাগছে। তুই আমাকে বিদেশ যাওয়ার লোভ দেখাইছিস। তোর দামি দামি গহনা লাগবে, দামি শাড়ি লাগবে, তোর চাহিদা মেটানোর জন্য আমি প্রবাস গেছি। আরে তোর এক কথা, আমার বাবার শেষ সম্বল নিজের ভিটা বিক্রয় করে সেই টাকা আমার হাতে ধরাই দিছে, যে তার ছেলে যেন সুখে থাকে, তার ছেলে যেন শান্তিতে থাকে। আর সেই বাবাকে কিনা তোরা বাচ্চাদের অপরাধে গাছের সঙ্গে বেঁধে রাখছিস। এতটা বাসান! আরে বাড়িতে বাড়িতে একটা কুকুর পুষলে তো তার মধ্যে মায়া হয়, তোদের সেই মায়া হয়নি। কুকুরের জন্য যে ভাতটা রাখতি সেই ভাতটা আমার বাবাকে দিলে আমার বাবা ভাত চুরি করে খাইতো না। যাই হোক, তোর মতো কাল নাগিনীর সঙ্গে আমি তো সংসার করবো না। তোর মতো আমি একটা গেলে আমি 7টা বিয়ে করতে পারবো, কিন্তু আমার বাবা হারিয়ে গেলে আমি কোনোদিন আর বাবা পাবো না। তাই আমি সিদ্ধান্ত নিছি তোর সঙ্গে আমি সংসার করবো না, তোকে আমি তালাক দিব। এক তালাক,
সোহেল, সোহেল এরকম করো না তুমি।
দুই তালাক, তিন তালাক।
না
বাবা তুমি আমাকে ক্ষমা করে দিও বাবা। চলো এখানে আর এক মুহূর্তে না।
আমি এটা চাইনি আমি এটা চাইনি,
সবকিছু তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য।
আমার ভুল বুঝিস না। দেখ আমি যা করছি তোর সুখের জন্যই করছি।
কি সুখ করছো? হ্যাঁ, তোমার জন্য, তোমার জন্য আমার সুখের সংসারটা আজকে শেষ হয়ে গেল। আমার স্বামী আমাকে তালাক দিল শুধুমাত্র তোমার বুদ্ধি শুনে, তোমার বুদ্ধি শুনে আমি আমার সংসার সব হারালাম।